আজ তোমাদের সাথে রুটি দিয়ে খাওয়ার মতো একটা ঘরোয়া সিম্পল অথচ দারুণ খেতে একটা ভাজা ভাজা বলতে পারো, আবার তরকারিও বলতে পারো, যাই হোক একটা সেই রেসিপি শেয়ার করছি। খেতে যেরকম ভালো লাগে সেরকমই বানাতেও খুবই সহজ। আর যারা পটল খেতে ভালোবাসো তাদের তো ডেফিনেটলি ভালো লাগবে। আর যারা পটলের নাম শুনলে একটু নাকটা সিটকে নাও তাদেরকেও বলবো অবশ্যই একবার এইভাবে বানিয়ে ট্রাই করো, তাহলে কিন্তু তোমাদেরও পটল খেতে খুবই ভালো লাগবে। তাহলে চলো এবার রেসিপিতে যাওয়া যাক। সবার আগে দেখো ফ্রিজে ছিল একদম মানে অনেক দিন আগের আনা কয়েকটা পটল, দেখে বুঝতেই পারছো একদম ফ্রেশ নয়, আর ফ্রিজে ছিল তো এই জন্য দেখতে পাচ্ছ একটু জল জল হয়ে রয়েছে গায়ের মধ্যে। বিশেষ করে এই কটা তো তাও যেমন তেমন, এটা দেখো একদমই খুব খারাপ কন্ডিশন হয়ে গেছে, তবে ফেলার মতো হয়নি, রান্নায় ব্যবহার করা যাবে। তো এই কটা পটল ছিল, এই কটাকেই আমি এই যে ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আজকের এই রেসিপিটা রুটির সাথেও যেরকম খেতে ভালো লাগে সেরকম ভাত ডালের সাথে ভাজা হিসেবেও কিন্তু ভালো লাগবে। এদিকে দেখো আলুগুলোকে এরকম ছোট ছোট আলু ভাজার মতো কেটে নিয়েছি, আর এটাকেও ভালো করে ধুয়ে প্লেটে তুলে নেব। এদিকে অল্প কয়েকটা চিংড়ি মাছ ছিল, সেগুলো একটু বড় সাইজের ছিল বলে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। যদি তোমাদের ঘরে ছোট চিংড়ি মাছ থাকে তাহলে টুকরো করার দরকার নেই, এগুলো যেহেতু একটু বড় ছিল তাই 3-4টে করে টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা যে যা স্বাদ অনুযায়ী দিও। এরপর দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন। একটা বড় সাইজের পেঁয়াজ এরকম ছোটো ছোটো করে কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপরে এটাকে একটু সাঁতলে নেব। পেঁয়াজটা কিন্তু একদম লাল করে ভাজবো না, জাস্ট 1 মিনিট মতো একটু সাঁতলে নিয়ে পেঁয়াজটা হালকা একটু নরম হলেই দিয়ে দিচ্ছি তাতে ডুমো করে কেটে ধুয়ে রাখা আলু আর পটলটা। আবারও মিনিট খানেক একটু হাই ফ্লেমে এটাকে ভেজে নেব। আর তারপরে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ মতো একটু হলুদ। কিছুক্ষণ একটু হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এরপরে তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই ছোটো ছোটো করে কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়িটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, এরকম ছোটো ছোটো ডুমো করে কেটে রেখেছিলাম সেইটা দিয়ে আরও একবার সবটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। দিচ্ছি 1 চামচ মতো ভাজা জিরের গুঁড়ো। নেড়ে চেড়ে একটু মিক্স করে দিয়ে এটাকে ওই 2 থেকে 3 মিনিটের জন্য সিম আঁচে একটু ঢাকা দিয়ে রান্না হতে দেবো। জল একদমই দেবো না, জল ছাড়াই এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট পরে ফিরে এসেছি, ঢাকনা খুলে দিয়েছি। এদিকে দেখো সবজিগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে সামান্য একটুখানি চিনি ছড়িয়ে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে সবজির মধ্যে খুব ভালোভাবে ঘেটে দিয়ে ভুজিয়ার মতো রান্না করে নিতে হবে।
নেড়ে চেড়ে ডিমটা একদম ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে আমচুর পাউডার। যদি থাকে অবশ্যই দিও, খেতে দারুণ লাগবে। যদি না থাকে তাহলে তো আর কিছু করার নেই, তাহলে স্কিপ করে যেও। আর দিয়ে দিলাম 1 চামচ গোটা পোস্ত। এই দুটো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই পটলের ভাজার রেসিপিটা। দেখো একদম ভাজা ভাজাও বলবো না, আবার একদম তরকারিও বলবো না, একটু মাখা মাখা ভাজা ভাজা টাইপের, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর সেই সঙ্গে সঙ্গে রুটির সাথেও যেমন ভালো লাগে, সেরকম ডাল ভাতের সাথে সাইড ডিশ হিসাবে বা ভাজা হিসাবেও বেশ ভালো লাগে। গল্প করতে করতে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এবার থালাটা সাজিয়ে নিই। আমি আজকে রুটি দিয়েই এই সবজিটা সার্ভ করব। আর হ্যাঁ, এখানে বলে রাখি, যদি চিংড়ি মাছ আর ডিম দুটোই বাড়িতে অ্যাভেলেবেল থাকে তাহলে দুটোই অবশ্যই দিও, কিন্তু যদি দুটো না থাকে, কোনো একটা স্কিপ করতে হয় তাহলেও স্কিপ করেও কিন্তু রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা পেজটা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে দিয়ে ফেভারিট অপশানটাকে প্রেস করে রেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।